Jump.
স্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। লেহাই ইউনিভার্সিটির গবেষকরা মাল্টি ইউনিভার্সিটি যেটা দল, তারা ক্যাটালাইসিস ব্রেকথ্রু রিপোর্ট করেছে যা মিথেনের অক্সিডেটিভ কাপলিংকে অর্থনৈতিকভাবে কার্যকর প্রয়োজনীয় রাসায়নিক ফিডস্টক তৈরির জন্য আরও টেকসই পদ্ধতি হিসাবে সমর্থন করতে পারে। ইথিলিনকে কখনো কখনো পেট্রোকেমিক্যাল শিল্পে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাসায়নিক বলা হয়, কারণ এটি দৈনন্দিন পণ্যের বিশাল পরিসরের জন্য ফিডস্টক হিসাবে কাজ করে। এটি অ্যান্টিফ্রিজ, ভিনাইল, সিনথেটিক রাবার, ফেনা নিরোধক এবং সমস্ত ধরনের প্লাস্টিক উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। বর্তমানে ইথিলিন একটি শক্তি এবং সম্পদ নিবিড় প্রক্রিয়ার মাধ্যমে উৎপাদিত হয়, যাকে বলা হয় স্টিম ক্র্যাকিং, যেখানে তাপমাত্রা এবং চাপের চরম মাত্রা বাষ্পের উপস্থিতিতে অপরিশোধিত তেল থেকে ইথিলিন উৎপন্ন করে এবং এই প্রক্রিয়ায় বায়ুমণ্ডলে টন টন কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। অন্য একটি উপায় যেখানে ইথিলিন উৎপাদিত হতে পারে, তবে মিথেনের অক্সিডেটিভ কাপলিং নামক একটি প্রক্রিয়ার মাধ্যমে। তবে এটিতে বাষ্প ক্র্যাকিংয়ের একটি সবুজ বিকল্প হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সম্প্রতি এটি যে পরিমাণে ইথিলিন দেয় তা প্রক্রিয়াটিকে অর্থনৈতিকভাবে লাভজনক করে তোলে না। এখনও পর্যন্ত অনুঘটক ফলন একটি একক পাসের জন্য তিরিশ শতাংশের নিচে ছিল, যার অর্থ অনুঘটকের মধ্যে দিয়ে মিথেন এবং অক্সিজেন পাস করা এবং অন্যদিকে ইথিলিন পাওয়া। রাসায়নিক বিভাগের পোস্ট ডক্টরাল গবেষণা সহযোগী বার মোসে ভিটিস্কি বলছেন, এবং উনি যিনি লেহাই ইউনিভার্সিটির P C Rosin College of Engineering and Applied সায়েন্সের বা মলিকুলার ইঞ্জিনিয়ারিং, ওসিএম ব্যবহার করে সমগ্র শিল্প প্রক্রিয়ার অনুকরণ করা অধ্যয়নগুলো দেখিয়েছে যে একক পাস ফলন তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশের মধ্যে না পৌঁছানো পর্যন্ত প্রযুক্তিটি লাভজনক হয় না। ওসিএম এখন ল্যাব ছেড়ে বাস্তব জগতে প্রবেশের এক ধাপ এগিয়েছে। প্রথমবারের মতো নর্থ ক্যারোলিন স্টেট ইউনিভার্সিটি এবং লেহাই ইউনিভার্সিটির গবেষকরা Guangzhou Institute of Energy Conversion এবং East China University of Science and টেকনোলজির গবেষকদের সহযোগিতায় একটি ওসিএম অনুঘটক তৈরি করেছেন, যা তিরিশ শতাংশের বেশি হলে ইথিলিন উৎপাদনে আসে। তাদের অগ্রগতি বর্ণনাকারী কাগজটি সম্প্রতি নেচার কমিউনিকেশনে প্রকাশিত হয়েছে। সহযোগিতার নেতৃত্বে ছিলেন ফ্যাংসি লি, এনসিএসইউ এর প্রকৌশল বিভাগের আলকো প্রফেসর। তার দল একটি রাসায়নিক লুপিং স্কিম ব্যবহার করে মিথেনের অক্সিডেটিভ সংযোগের জন্য অনুঘটক হিসেবে core shell L I two C O three প্রলিপ্ত মিশ্র বিরল আর্থ অক্সাইডের একটি শ্রেণী তৈরি করেছে। ফলাফল তিরিশ দশমিক ছ শতাংশ পর্যন্ত একক পাস ফলন ছিল। রাসায়নিক লুপিংয়ের ধারণাটি হলো যে অনুঘটকের সাথে চেম্বারে মিথেন এবং অক্সিজেন সহ ফিট করার পরিবর্তে আপনি এটি ক্রমানুসারে করেন। মোসে ভিটস্কি লিস বলছেন, যিনি গবেষণার অন্যতম সহকারীও, সময়ের সাথে সাথে আপনি অনুঘটক থেকে অক্সিজেন হারান এবং এটি অকার্যকর হয়ে যায়। রাসায়নিক লুপিনের সাথে আপনি মিথেন দিয়ে শুরু করেন, তারপরে অক্সিজেন সুইচ করেন, তারপরে মিথেনে ফিরে যান এবং অক্সিজেন ক্রমাগত অনুঘটককে পুনরায় অক্সিডাইজ করতে সাহায্য করে, যার ফলে প্রতিক্রিয়ার জন্য অক্সিজেন সরবরাহ করার ক্ষমতা পুনরায় পূরণ হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।